গ্রীষ্মকালে ঘরে ঘরেই পটল, আর সেই পটল ডিম দিয়ে করলে তা এক অপূর্ব স্বাদ আছে। এমনই একটা ঘরোয়া রেসিপি নিয়ে এসেছি, ডিম পটল রসা। আলুগুলোকে প্রথমে কেটে নিয়েছি আর ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে পটলগুলোকে। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। 2 টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হতেই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেওয়া হচ্ছে। এগুলো কিন্তু খুব একটা ডিপ ফ্রাই হবে না, এগুলো হালকা করে একটু ভাজা ভাজা হবে। ওপর থেকে অল্প একটু নুন ছড়িয়ে দেওয়া হলো, দিয়ে একটু নেড়ে নেওয়া হচ্ছে। এবার এটাকে ঢাকা চাপা রাখা হলো খানিকক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আলুগুলো দেখে নেওয়া হচ্ছে হালকা হালকা ভাজা হয়ে এসছে। এর মধ্যেই এবারে যে কেটে রাখা ছোটো পটলগুলো ছিল সেগুলোকে দিয়ে দেওয়া হলো, দিয়ে সেটাকেও একসাথে নেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে পটলগুলোকে নেড়ে চেড়ে এবারে আবার এটাকেও ঢাকা চাপা দিয়ে দেওয়া হচ্ছে খানিকক্ষণের জন্য। ঢাকাটা খুলে নেওয়া হচ্ছে 5 মিনিট পর, আবার একটু নেড়ে নেওয়া হচ্ছে। যেহেতু জল দেওয়া হয়নি আর অল্প তেল আছে, তাই জন্য কিন্তু একটু পুড়ে পুড়েও যেতে পারে, সেটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, বেশি কিন্তু পুড়ে না যায়। এবারে আলু আর পটলটাকে একটা কুকারের মধ্যে ট্রান্সফার করে নেওয়া হলো। দিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর একটু লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো স্বাদ মতন দেবেন। দিয়ে 1 কাপ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আমাদের পটল আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে আবার একটু তেল নিয়ে নেওয়া হলো। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। নিয়ে ভালো করে এবারে পেঁয়াজটা নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। অল্প একটু নুন দেওয়া হচ্ছে। এই পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এবারে পেঁয়াজ ভাজার সাথে সাথে অল্প একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো পেঁয়াজের সাথে। দিয়ে আবার একটু মাঝখানটা ফাঁক করে নিয়ে এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে বাটিতেও কিন্তু ডিমগুলো ফাটিয়েও এর মধ্যে দিতে পারেন।
ভালো করে ডিমগুলো ফাটিয়ে এবারে এর মধ্যে মিশিয়ে নেওয়া হচ্ছে পেঁয়াজের সাথে। যেহেতু পেঁয়াজে অলরেডি নুন দেওয়া আছে, তাই আলাদা করে ডিমেতে আর নুন দেওয়া হলো না। ভালো করে এটাকে পেঁয়াজটাকে আর ডিমটাকে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। ডিম পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে সেদ্ধ করে রাখা পটল আর আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না, একটু শুকনো শুকনো হবে। 1 স্পুন আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। এবারে এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হচ্ছে, 2 চামচ মতন চিনি দিয়ে দেওয়া হলো। মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে তাই জন্য 2 চামচ দিলেন, আপনারা চাইলে 1 চামচও দিতে পারেন। ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আগে দিয়েছি, তাই ঝালটা কিন্তু আপনারা দেখে নেবেন। ব্যাস, শুকনো শুকনো করে হয়ে গেল আমাদের আলু পটল ডিমের রসা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।